আসসালামু আলাইকুম উজায়ের। আসসালামু আলাইকুম, আমার নাম আয়েশা আর আমার সাথে আছে আমার ছেলে উজায়ের। উজায়ের, সবাইকে সালাম দাও, সালাম দাও, সালাম দিবে। আজকে আমি আমার ছেলের সাথে সারাদিন কিভাবে কাটাচ্ছি সেটা একটা ব্লগ বানাবো। আর আজকে আমাদের কানাডায়, আমরা কানাডায় থাকি, আর আজকে আমাদের এখানে প্রথম রোজা। আমরা সৌদি আরবকে ফলো করে এখানে প্রথম রোজাটা শুরু করি। তো চলুন আজকে তাহলে আপনাদের সাথে সারাদিন আমরা কি করছি মা ছেলে সেটার একটা ছোট্ট একটা ব্লগ বানিয়ে ফেলি। আর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো উজায়ের, কি খাবে তুমি এখন? কি খাবে?
মাম।
মাম খাবে যে? তুমি রোজা রাখছো? তুমি রোজা রাখছো?
মাম।
আচ্ছা, আমি তো রোজা রাখছি, তাই আমি তো নাস্তা করবো না, বাট আমার ছেলে যেহেতু ছোট তাই ওর জন্য অল্প একটু নাস্তা বানিয়ে দেব। আমি এখানে উজায়ের জন্য এখন একটা ডিম ফ্রাই করছি। ও কখনো কখনো ডিমটা পছন্দ করে আর কখনো কখনো খেতে চায় না, বাট আমি বেশিরভাগ সময় ট্রাই করি সকালে ওকে ডিম দিতে। উজাইরের নাস্তা রেডি হয়ে গেল, ডিম আর ক্রসেন্ট। ক্রসেন্টটা সাধারণত সকালবেলা খায় না, কিন্তু আজকে একটু ক্রসেন্ট খাওয়ার জন্য জেদ করছিল, তাই অল্প করে ক্রসেন্ট দিলাম। আর এটা চকলেট ক্রসেন্ট ছিল, তাই আমি এখান থেকে চকলেটটা সরিয়ে নিয়েছি। উজাইর খাবে এখন? খাও, একটা স্মাইল দাও উজাইর, একটা স্মাইল দাও। খেয়ে নাও। উজাইর খাওয়া শেষ? উজাইর খাওয়া শেষ হলে সবসময় টেবিলটা এভাবে উল্টে ফেলে, খাবারের প্লেটটা ফেলে দেয়, আর এভাবে ওর উপরের ট্রেটা কি করে খুলে ফেলে। উজাইর বাইরে যাবে? আজকে তো বাইরে যাইলে ঠান্ডা লাগবে আব্বু, তোমার সর্দি লাগছে না? আজকে বিকালে আমরা ডাক্তারের কাছে যাইতে হবে, বিকালে যাইও, ঠিক আছে? এখন আর বাইরে যেতে পারবো না। আমি প্রতিদিন উজাইরকে নিয়ে খেলতে বের হই, একটা ইনডোর প্লেগ্রাউন্ড আছে এখানে, তো উজাইর ওখানে আরও অনেক বাচ্চারা আসে একসাথে, ওরা একটা ঘরের মধ্যে ইনডোর প্লেগ্রাউন্ড ওটা, ওখানে খেলে। কিন্তু আজকে যেহেতু ওর সর্দি লাগছে, কয়েকদিন ধরে সর্দি লাগছে, আর আজকে যেহেতু বাইরে আবারও যাইতে হবে বিকালের দিকে, তাই ওর বাবা বলছে আজকে বাইরে না নিতে, আজকে আমরা ঘরে খেলবো উজাইর, ঠিক আছে? ঘরে খেলবে? মামির সাথে খেলবে?
মামা।
জি, মামার সাথে খেলবে? ওকে। উজাইর, তুমি কি গোসল করবে? গোসল করতে ভালো লাগে?
উজাইর এখন গোসল করতে যাবে। এখন বাজে কয়টা? 11টা বাজবে। আমরা গোসল করে একটু কাজকর্ম করে তারপর ঘুমাবো, ঠিক আছে? জি মামা। উজাইর, গোসল করছো তুমি? উজাইর একদম হেড টু টো রেডি হয়ে গেছে। আজকে ডাক্তারের কাছেও যাইতে হবে, তাই উজাইরকে একদম ফ্রেশ করে গোসল করাই দিছি। আমি এখন আমার রান্না বান্নার কাজটা শুরু করে দিব। উজাইর, এগুলো ধরে না বাবা, এগুলো বাবার জিনিস, এগুলো বাবার জিনিস, বাবা ধরলে আমাদেরকে বকু দিবে। উজাইর বাবা, এগুলো ধরে না। No thank you, thank you. রাখি দাও আব্বু, আব্বু রাখি দাও। তুমি মামির কথা শুনবে? মামি আরেকটা দিব তোমাকে, আব্বু এগুলো ধরে না, আরেকটা দিব মামা। Thank you, thank you Uzair. দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এগুলো ধরে না আব্বু, এখানে বাবার জিনিস আছে যে। নো thank you, আরেকটা দিব মামি তোমাকে, আরেকটা দিব। উজাইরের জন্য এই লকগুলো পুরো ঘরের প্রায় বেশিরভাগ জায়গায় লাগায় রাখা হয়েছে, কারণ না হয়তো সব কিছু বের করে ফেলবে আর সব কিছু নষ্ট করবে, ঠিক না আব্বু? আরেকটা দিব মামি। ওই যে তোমার আরেকটা বল, বলটা দিয়ে খেলবে মামির সাথে, খেলবে বল দিয়ে খেলবে। নাও বলটা নাও। Thank you. আজকে iftar এর জন্য আমি খুবই হেলদি একটা খাবার রান্না করব। এই কিডনি বিনসগুলো আমি রান্না করব। এটা আমি যখন ফজর নামাজ পড়তে উঠেছিলাম তখন আমি এটা ভিজিয়ে রেখেছিলাম, প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, 5-6 ঘন্টা মতো হয়ে গিয়েছে। এখন এটা আমি সিদ্ধ করার জন্য বসিয়ে দেব। আর এটা রান্না করব আজকে কিমা দিয়ে। আর এই কিমা দিয়ে কিন্তু দুইটা মিলিয়ে কিন্তু খুবই হেলদি একটা খাবার হবে। আর এ রোজায় আমি চাইছি যে প্রত্যেকটা দিন আমরা হেলদি খাবার খাবো, কোনো ভাজা পোড়া তেমন একটা খাবো না। এই রোজার জন্য আমি তেমন কোনো ভাজা পোড়া খাবার আমি স্টকও করে রাখিনি। জি বাবা, তুমি খাইছো? খাবারটা শেষ করছো? Good boy.
iftar এর জন্য আমি এখানে চিয়া পুডিং বানাবো। আমি চিয়া পুডিং খাবো আর উজারের বাবা হয়তো দই চিরা খাবে। তাই আমি এখানে একটা বাটিতে দই নিয়ে নিলাম আর এর মধ্যে চিয়া সিড দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর এর মধ্যে আমি দুধটাও অ্যাড করেছি, যেহেতু iftar এ এখনও অনেক দেরি, তাই এর মধ্যেই চিয়া সিডটা ভালো করে রাইস হয়ে যাবে। আর আমি এখানে কোনো চিনি বা লবণ দিব না, আমি এখানে কোনো মধুও অ্যাড করিনি। আপনারা চাইলে একটু মিষ্টির জন্য মধু অ্যাড করতে পারেন। আর এর মধ্যে আমার চিয়া পুডিংটা রাইস হয়ে যাবে। আর আমি ফ্রুট দিয়ে চিয়া পুডিংটা খেয়ে নিব।
আমি এখন রান্না শুরু করব। আর রান্নার জন্য আমার যা কিছু প্রয়োজন ছিল আমি সব কিছু কেটে রেডি করে নিয়েছি। এখানে গাজর কেটেছি, চপ করে নিয়েছি ভালো করে, একেবারে ফাইন চপ করে নিয়েছি। এরপর পেঁয়াজ কেটে নিয়েছি। আর আমার ঘরে কিছু সবজি ছিল, ক্যাপসিকাম ছিল, আমি এই ক্যাপসিকামগুলো এখানে নিয়ে নিয়েছি। এটা কিন্তু অপশনাল, গাজর ক্যাপসিকাম এগুলো কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আমার কাছে ঘরে ছিল বলে আমি অ্যাড করে দিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব, সেজন্য প্যানটা বসিয়ে দিলাম চুলায়, আর চুলাটাও ছেড়ে দিয়েছি। আমার ছেলে ঘুমাচ্ছিল বলে এখন আমি রান্না করতে চলে আসলাম। আমিও চেয়েছিলাম ঘুমাতে, কিন্তু আমার আসলে ঘুম আসছিল না, তাই ভাবলাম যে ও যখন ঘুমাচ্ছে ওকে ঘুম পাড়িয়ে আমি কাজটা শেষ করে নিই। আর যেহেতু এখন রমজান মাস, কাজের পাশাপাশি এখন ইবাদতটাও করতে হয়, তাই এখন আর বেশি রেস্ট করলে মনে হয় না সময় পাবো সব কিছুর জন্য। তো এখন আমি তেলটা এখানে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এখানে কিছু গরম মশলা দিয়ে দিব। এলাচ দিচ্ছি, এখানে কিছু লং দিচ্ছি, আর দারচিনিটাও দিয়ে দিলাম।
এখন পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব কিছুক্ষণের জন্য। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত না লাল হয়ে আসে, হালকা যখন লালচে ভাব চলে আসবে, আমি তখন গাজরটাও এখানের মধ্যে দিয়ে দিব। যেহেতু গাজরটা আমি একটু বড় বড় চপ করে কেটেছি, তাই গাজরটা একটু সিদ্ধ হতে হয়তো সময় লাগতে পারে, তাই আমি গাজরটাও এখানে পেঁয়াজের সাথে ফ্রাই করে নিয়েছি। আর এর মধ্যে আমি কিমাটা দিয়ে দিচ্ছি। কিমাটা একটু মিক্স করতে সময় লাগে, বাট আমি এটা ভালো করে মিক্স করে নিব যাতে একদম দানা দানা না থাকে। এটা ভালো করে আমি মিক্স করার পরে একটু কিছুক্ষণ যখন ভুনা হয়ে যাবে, আমি এর মধ্যে সব মশলাপাতি দিয়ে দেব। এখানে আমি প্রায় রেড চিলি পাউডার দিয়েছিলাম 3 টেবিল স্পুন পরিমাণ ছোটো চামচে। এরপর ব্ল্যাক পেপার দিয়েছি। এরপর এখানে জিরার গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, গরম মশলা, chicken stock powder, sorry beef stock powder, তারপর লবণ, গার্লিক পাউডার সব কিছু দিয়ে দিয়েছি। আমি এখানে কোনো আদা রসুন ইউজ করিনি, তাই আমি গার্লিক পাউডার দিয়েছি। আপনার চাইলে জিঞ্জার পাউডার থাকলে ওটাও দিতে পারেন। আর বিফ স্টক পাউডারটা অপশনাল, আপনাদের ঘরে না থাকলে আপনারা না দিলেও চলবে। এরপর আমি এখানে টমেটো কেটে দিয়েছিলাম। টমেটোটা আমার প্রথমে একটু কম মনে হয়েছিল, পরে আমি আরও অ্যাড করেছিলাম। আর মশলাগুলো আমি প্রথমে অল্প অল্প করে দিয়ে রাখি, যাতে প্রথমে দিলেই কিন্তু হয়তো অনেক সময় বেশি হয়ে যেতে পারে, তাই পরে যদি কম বেশি হয় কষাতে কষাতে আপনারা বুঝতে পারবেন যে মশলা কম হচ্ছে, তখন আরেকটু অ্যাড করে দেওয়া যাবে। এরপর আমি যে আগে থেকে কিডনি বিনসগুলো সিদ্ধ করে রেখেছিলাম, ওই কিডনি বিনসগুলো আমি অ্যাড করে দিয়েছি। এরপর আরও কিছুক্ষণ কষিয়ে আমি এর মধ্যে পানিটা দিয়ে দিয়েছি। আর পানিটা দিয়ে আমি আরও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এর মধ্যে আমি চপ করা যে আগের ভেজিটেবলগুলো ছিল,
সেগুলো দিয়ে ভালো করে আমি রান্না করে নিয়েছি। রান্না করতে আমার প্রায় 10-15 মিনিট লেগেছে। এরপর খুব সুন্দর ঠিক হয়ে গিয়েছিল আর ঘ্রাণ দেখে বোঝা যাচ্ছিল যে অনেক বেশি মজা হয়েছে। আপনার ভাইও খুব পছন্দ করেছে। এটা এখানে টিম হর্টনসের চিলি চিলি বলে এই রেসিপিটাকে, এই ডিশটাকে। আর এটা আমার খুব পছন্দের একটা ডিশ আর খুব হেলদিও।
জুহাইর, উঠে গেছো তুমি? বাবা, মামাকে কেমনে ডাকো যে তুমি? কেমনে ডাকো যে মামাকে? কেমনে ডাকে যে আমার বাবুটা আমাকে? ঘুম হয়েছে? আর একটু ঘুম যাবে তুমি? আর একটু ঘুম যাবে?
না।
আর ঘুম যাবে না? আর ঘুম যাবে না? কি? উহ উহ। আসি যাও, আসো।
আমার রান্না শেষ হতে না হতে উজার উঠে গিয়েছিল। এরপর ওর বাবাও এসেছে 1-1.5 ঘন্টা পরে। এরপর ওর বাবা আসার পরে আজকে আমাদের যেহেতু উজারের জন্য অ্যাপয়েন্টমেন্ট ছিল, ওর ফ্লু শট দেওয়ার ছিল, তাই আজকে ইফতারিটা আমরা ঠিক সময় মতো ঘরে করতে পারিনি, আমরা পানি দিয়ে ইফতারি ভাঙতে হয়েছিল। তো উজারকে রেডি টেডি করে বাইরে নিয়ে গেছিলাম, আর ওর বাইরে গিয়ে অবস্থা আরও বেশি খারাপ হয়ে গিয়েছিল, যেহেতু ওর আগে থেকে সর্দি ছিল আর ঠান্ডা কাশি আরও বেশি জোরে সোরে ধরেছিল ওর ওপর। এরপর ফ্লু শট দেওয়ার জন্য নার্সে যখন ওকে রুমে নিয়ে গিয়েছে, ও তো নার্সকে দেখেই কান্না শুরু করে দিয়েছে, কারণ ও বুঝতে পারে যে ওকে ইঞ্জেকশন দেওয়া হবে। আর ও নার্স বা ডাক্তার কাউকে পছন্দ করে না, কারণ ওই নার্স ডাক্তাররা যে চেক আপ করে বা ফ্লু শট দেয়, ইঞ্জেকশন দেয়, এগুলো ও আগে থেকে বুঝে যায় আর দেখেই কান্নাকাটি শুরু করে দেয়। দেখতে অনেক কষ্ট লাগছিল, অনেক খারাপ লাগে, সবসময় এরকম করে। আর যে কোনো বাচ্চারাই আসলে ভয় পাওয়ারই কথা। এরপর ওরা ফ্লু শট দেওয়ার পর একটা স্টিকার দিয়েছিল উজারকে, উজার ওটা নিয়ে আবার স্বাভাবিক হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ। এরপর আমরা বাসায় চলে আসি। ইফতারিটা ওখানে আমাদের মানে পানি দিয়ে রোজাটা ওখানে ভাঙতে হয়েছিল। এরপর বাসায় এসে নামাজ পড়ে আমরা ইফতারি করেছিলাম। আর আপনার ভাইয়া কিন্তু আজকের ইফতারি অনেক বেশি পছন্দ করেছিল। হয়তো আমি আজকে কোনো অনেক বেশি ফ্যান্সি কোনো খাবার বানাইনি, কিন্তু যতটুকুই বানিয়েছি আমাদের আলহামদুলিল্লাহ পেট ভরে গিয়েছিল আর আমরা হেলদিভাবে ইফতারিটা করতে পেরেছি, ওটাই আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া। আজকে যারা প্রথমবারের মতো আমার চ্যানেলটা ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই Like, comment এবং share করে দিবেন। আর আপনাদের সকলকেও রমজানুল মোবারক, অনেক অনেক রমজানের শুভেচ্ছা।